5000 বছরেরও বেশি আগে মথুরার এক অন্ধকার কারাগারে জন্ম নেন এক মহাজাগতিক শিশু। তার নাম ছিল শ্রীকৃষ্ণ, বিষ্ণুর অষ্টম অবতার। তার জন্ম ছিল এক অলৌকিক এবং ধরণীকে আলোড়িত করা মুহূর্ত। দেবকী ও রাজা বাসুদেব ছিলেন তার পিতা মাতা। কিন্তু জন্মের সঙ্গে সঙ্গেই শ্রীকৃষ্ণের প্রাণ হুমকির মুখে পড়ে, কারণ দেবকীর ভাই নিষ্ঠুর রাজা কংস ভবিষ্যদ্বাণী শুনেছিল দেবকীর অষ্টম সন্তানই হবে তার মৃত্যু। তাকে রক্ষা করতে বাসুদেব শিশু কৃষ্ণকে কোলে করে যমুনা নদী পার হন। আশ্চর্যজনকভাবে নদী শান্ত হয়, প্রহরীরা ঘুমিয়ে পড়ে, যেন স্বয়ং ঈশ্বরই পথ দেখান। কৃষ্ণকে রেখে আসা হয় গোকুলে, মা যশোদা ও নন্দের আশ্রয়ে। শিশু কৃষ্ণের জীবন ছিল আশ্চর্য, আনন্দময় ও অলৌকিক ঘটনার ভাণ্ডার। তার শৈশব আমাদের শেখায়, শিশুর নিষ্পাপ হাসির মধ্যেই লুকিয়ে থাকে পরমেশ্বরের ছায়া। গোকুলে শ্রীকৃষ্ণ বড় হতে থাকেন আনন্দ ও প্রেম ছড়িয়ে। তার দুষ্টুমি ছিল সকলের প্রিয় মাখন চুরি, বাঁশি বাজানো আর শিশু বয়সেই অলৌকিক শক্তির প্রকাশ। তিনি পরাজিত করেন কংস প্রেরিত বহু রাক্ষস, যেমন পুতনা ও তৃণাবর্ত। তবু গ্রামের চোখে তিনি ছিলেন সবার প্রিয় মাখন চোর, এক অপার আনন্দের উৎস। চ্যানেলের এআই প্রযুক্তির মাধ্যমে বানানো ভগবানের শ্রীকৃষ্ণের জীবন অমৃত কাহিনীর জন্য ধন্যবাদ। এটি কেমন লেগেছে তা অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন। শ্রীকৃষ্ণের আরও গল্প জানতে আমাদের ভগবান ভক্তিসাগর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।